দেখুন, প্রথমেই যেটা বলবো, আমরা পঞ্চমী তিথিতে সিদ্ধিদাতা গণেশের আরাধনায় সমস্ত আরামবাগবাসী তথা পশ্চিমবঙ্গবাসীকে জানাই গণেশ পুজোর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমাদের একটাই প্রার্থনা সিদ্ধিদাতা গণেশের কাছে, আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতি দিনের দিন উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং সর্বোপরি প্রত্যেকের মঙ্গল কামনায় প্রতিটি ব্যবসাদার থেকে, চাকুরিজীবী থেকে, যারা শ্রমজীবী থেকে প্রত্যেকের জন্য রইল আমাদের আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির শুভেচ্ছা।
আপনার পরিচয়?
প্রত্যেকের মঙ্গল কামনা করব। আমার পরিচয়, আমি আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির একজন সদস্য এবং আমাদের যে আরামবাগে 40টি ব্যবসায়ী সংগঠন একত্রিত হয়ে আমাদের একটি সংগঠন হয়েছে ব্যবসায়ী সমিতিতে, রামকৃষ্ণ সেতু বাঁচাও, জীবন জীবিকা বাঁচাও, আমি সেই সংগঠনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য।
আজ আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির গণেশ পুজো উপলক্ষে আমাদের ঘট তুলতে যাওয়া হচ্ছে, তার প্রসেশন।
আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির গণেশ পুজো উপলক্ষে আমরা প্রথমেই শোভাযাত্রার মাধ্যমে আমাদের ঘট তুলেছি, তারপরে এখন দুপুরে প্রসাদ গ্রহণ চলছে, আমাদের খিচুড়ি ভোগ প্রসাদ। এখানে সব সমিতির মেম্বাররা সব বসে আছেন। হ্যাঁ হ্যাঁ, ভিতরে আমাদের দুপুর থেকে 12টা থেকে আমাদের খাওয়া দাওয়ার পর্ব, প্রসাদ ভোগের ব্যবস্থা করা হয়েছে। এখানে সব প্রসাদ ভোগ চলছে। এটা আমাদের হল ঘর, ব্যবসা সমিতির হল ঘরে এটা চলছে।
এটা আমাদের হল ঘরে আজকে গণেশ পুজো উপলক্ষে দুপুরে খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছে। সবাই, সকল মেম্বাররা, বাড়ির মেম্বারদিকে নিয়ে একই পরিবার, আমাদের ব্যবসাদার যে একই পরিবার, সব ব্যবসাদার মিলে আমরা একটা সুন্দর অনুষ্ঠান করেছি। সকলকে আমাদের
হার্দিক শুভকামনা।
ক্লাবের তরফ থেকে, সমিতির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
দেখুন, প্রথমেই যেটা বলবো, আমরা পঞ্চমী তিথিতে সিদ্ধিদাতা গণেশের আরাধনায় সমস্ত আরামবাগবাসী তথা পশ্চিমবঙ্গবাসীকে জানাই গণেশ পুজোর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমাদের একটাই প্রার্থনা সিদ্ধিদাতা গণেশের কাছে, আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতি দিনের দিন উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং সর্বোপরি প্রত্যেকের মঙ্গল কামনায় প্রতিটি ব্যবসাদার থেকে, চাকুরিজীবী থেকে, যারা শ্রমজীবী থেকে প্রত্যেকের জন্য রইল আমাদের আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির শুভেচ্ছা।
আপনার পরিচয়?
প্রত্যেকের মঙ্গল কামনা করব। আমার পরিচয়, আমি আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির একজন সদস্য এবং আমাদের যে আরামবাগে 40টি ব্যবসায়ী সংগঠন একত্রিত হয়ে আমাদের একটি সংগঠন হয়েছে ব্যবসায়ী সমিতিতে, রামকৃষ্ণ সেতু বাঁচাও, জীবন জীবিকা বাঁচাও। আমি সেই সংগঠনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য।
রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।